Good morning family, আর একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। দেখো সকালবেলা সব থেকে বড় কাজ নিয়ে, আশা করছি সবাই ভালো আছো যারা যারা ভিডিওটা দেখছো। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা প্রত্যেকে যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকালবেলা সব থেকে বড় কাজ আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই এই বিছানা তোলা। আর যতগুলো মানুষ ততগুলো ঢাকা, ততগুলো কোল বালিশ, আবার মাথার বালিশ তো তার ডবল। এই হচ্ছে বিছানার গল্প। তো দেখো এখানে এই ঢাকাটা সব থেকে বড় আর একটু ভারীও, এটা গোছাতে আমার বেশ বেগ পেতে হয়। আর একটা জিনিস তোমাদের দেখায়, দেখো এই যে এগুলো সমস্ত হাজব্যান্ডের, আমার, মেয়ের সব কিছু গোছগাছ করে রাখছি। আর এদিকে এই দেখো এই ঢাকাটা দেখাচ্ছি, এটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল একটা শাড়ি ছিল। এটা আমার বিয়ের সময় যে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়েছিল সেই সময় এই ধনেখালি তাঁতটা আমাকে দেওয়া হয়েছিল। এই রঙটাও ছিল দুর্দান্ত, একদম ওই দুধে আলতা রং। তো শাড়িটা প্রচুর পরেছি, অনেকটা বড় শাড়িটা। তারপর এটাকে একটা কাঁথা করে সেটার কভার করে দিয়েছি। আর এখন এই বিছানার এই দিকটা তুলে নিয়ে চলে এলাম এইগুলো ঠিক করতে। এই চাদরটা একটু টান টান করতে হবে, তারপর জামা কাপড়গুলোকেও একটু ভাঁজ করতে হবে। আর দেখো বাড়িতে বাচ্চা থাকলে না কত জিনিস বিছানার উপরে পড়ে থাকে, সেগুলো সমস্ত এখন আমাকে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এখন এই সমস্ত জিনিসপত্র মেয়ের, এগুলোকেও তুলে রাখতে হবে। আর আজকে উঠেছি অনেকটা ভোরে, আজকে ঠিক সকাল 6টার সময় আমার শ্বশুরমশাই গিয়েছেন এক জায়গায় বাস ধরে, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি বলে বলতে পারলাম। আর এই দেখো আমার মেয়ে চাদর নিয়ে খেলা করবে, তো এখানে গিঁট ওখানে গিঁট মেরে কি যে সাজে আমিও খুঁজে পাই না। আর এই চাদরটা আমার খুব পছন্দের একটা চাদর, এটা দু সাইডে নেওয়া হয়, একটা সাইডে মেরুন কালার আর একটা সাইডে স্কাই ব্লু কালার।
আর এই যে এটা দেখছো, এটা আমার শাশুড়ি মা আমার মেয়েকে এনে দিয়েছিল, বৈষ্ণোদেবী দর্শন করতে গিয়েছিল তখন। তো এই জিনিসপত্রগুলো বিছানার এক সাইডেই একটু গোছ করে রাখলাম। এখন এই পুরো বিছানাটা একটু ঝেড়ে দিতে হবে ঝাঁটা দিয়ে, কারণ নিচেগুলো তো সমস্ত ঝাড় দেওয়া, তারপর মোছা হবে, তারপর যদি বিছানাটা ঝাড়া হয় তখন মেঝেটার মধ্যে বালি পড়বে, খুব খারাপ লাগবে। তাই এই সমস্ত কিছু তুলে নিয়ে বিছানাটা চলো চটপট ঝেড়ে দিই, তারপর তোমাদের সাথে এসে কথা বলছি। মর্নিং বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে জানাই অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছো। আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। এখন ঘড়িতে বাজে 10টা, স্নান হয়ে গিয়েছে, আর ব্লগ তো আর আগে স্টার্ট হয়ে গিয়েছে। তো বাড়ির বেশ কিছু কাজকর্ম করে স্নান করে এখন বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে অনেক বড় একটা কাজ আছে, প্ল্যান আছে, সেই কাজটা সারতে হবে। তো সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আজকে মাথাতে স্নান করেছি। মাথাতে স্নান করলে না আমার চুল খুব একটা শুকাতে চায় না, এটা একটা সমস্যা। রাস্তা দিয়ে যেই পেরোই, এইভাবে ক্যামেরা ধরে যখন ভিডিও করি তখন তারা অবাক হয়ে দেখে যে এটা কী হচ্ছে এখানে। আমার শ্বশুরমশাই সকাল সকাল গিয়েছেন কান্দি। কান্দি তোমরা হয়তো অনেকেই জানো, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে কান্দি, বহরমপুর কান্দি বলা হয়। তো কান্দি গিয়েছে কারণ আমাদের একজন মানে পিসি শাশুড়ি ওখানে থাকেন, আমার শ্বশুরমশাইয়ের মামার মেয়ে। তো ওনার হাজব্যান্ড মারা গিয়েছে, কালকে খবর পেয়েছে। তো বাবা আজকে গিয়েছে সেখানে খবর করতে। এই আর কি চলছে দিন। আজ তো শনিবার, আজকে নিরামিষের দিন। তো আমার মেয়ে একটু কাঁয় কাঁয় করে নিরামিষ করলে, আগে ওর বাবা করতো, কিন্তু ইদানিং ওর বাবা নিরামিষ খেতে চাইছে। এটা একটা বিশাল বড় প্রাপ্তি আমার কাছে। তো চলো রান্না বান্না করি, নিরামিষ রান্না হলেও রান্না তো করতে হবে, সেটা থেকে তো মুক্তি নেই। রান্না বান্না করি, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি। দেখো এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে কি হচ্ছে দেখায় তোমাদের। এখানে একটু আলু ভাজা করে রেখেছি, মুড়ি খাবে সেই জন্য। আর এই যে বেগুন কেটে রেখেছি, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনটা ভাজবো। এর মধ্যে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি, খুব কম মশলা দিয়ে পেঁপে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। আর দেখে তো কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কার ব্যবহার এখন একদম বন্ধ করে দিয়েছি। তো এই তরকারিটা হবে। আর এই যে এখানে মুগের ডাল সিদ্ধ করতে দিয়েছি, মুগের ডালটা হবে। আর একটু চাটনি করতে হবে, চাটনি করব। তাহলে চলো রান্নাটা আগে সেরে নিই। তো বন্ধুরা দেখো আমার রান্না হয়ে গিয়েছে। আর দেখাই একবার তোমাদেরকে ফাইনালি কী কী রান্না করেছি। একবার তো দেখিয়েছিলাম। দেখো ওখানে পেঁপে আলু দিয়ে একটা তরকারি করেছি। এই যে আলু ভাজাটা বাবার জন্য রেখেছিলাম, বাবা এখনও ফেরেনি, ওর জন্য ওটা থেকেই গিয়েছে। আর এখানে আছে মুগের ডাল, আর এই যে বেগুন ভাজা করেছি, আর টমেটোর চাটনি। নিরামিষ ভাত হলে একটু টক বা চাটনি কিছু না হলে খেতে ঠিক ভালো লাগে না। আর এটার মধ্যে আছে গরম ধোয়া ওঠা ভাত, এই যে।
আর এদিকে গ্যাস সমস্ত কিছু মুছে পরিষ্কার হয়ে গিয়েছে। আর চলো একবার আমার বেডরুমে গিয়ে তোমাদের দেখায় ওখানের কি অবস্থা। দেখো চলে এসেছি, আর বিছানার উপরটা দেখো কি বাজে অবস্থা হয়ে আছে। এই যে চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে, তার কারণ হচ্ছে এইদিকে দেখাই এসো, দেখো সমস্ত ব্যাগ ট্যাগ বাইরে পড়ে আছে। এর কারণ হচ্ছে আমার যেটা আলমারি, সেই আলমারিতে যেটাতে আমার মেয়ের জামা কাপড় থাকে, সেই র্যাকটা আজকে এই যে পরিষ্কার করব। সমস্ত জামা কাপড়কে বের করে উপরে ছাদে রোদে দিয়ে দিয়েছি, রোদ থেকে নামিয়ে নিয়ে এসে এগুলোকে গুছিয়ে তুলে রাখতে হবে, ঠিক আছে? এটাতে মেয়ের জিনিসপত্র থাকে। নিচেরগুলো খুবই খারাপ অবস্থা, এগুলো তো আমার শাড়ি আছে, ঠিক আছে? তো আলমারিটা আমার একটু ছোট, যখন নতুন ঘর হবে তখন একটা বড় আলমারি আমাকে তৈরি করাতে হবে। এগুলোও সমস্ত করব। চল এখন ছাদে যাই, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে ভাঁজ করে দিতে হবে। তো বন্ধুরা ছাদে এসেছি, আর এখানে দেখো সমস্ত জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, এক পিঠ করে উল্টানোও হয়ে গিয়েছে। আর আজকে রোদটা ভীষণ চড়া, জামা কাপড়গুলো সুন্দর রোদ খাচ্ছে। মাঝে মাঝে জামা কাপড়ে এইভাবে একটু রোদ লাগানো ভালো। এবছর ভাদ্র মাসে সেরকম কিছু রোদে দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে যখন রোদটা চড়া আছে আর জামা কাপড়গুলো একটু অগোছালোও হয়েছিল, তো একটু রোদে দিয়ে দিই, তারপর সব গুছিয়ে নেবো। আর দেখো এখন ঘড়িতে বাজে 4টে, আর মেয়ে আর হাজব্যান্ড যাচ্ছে গানের স্কুল। এখন প্রায় প্রত্যেক দিনই গানের স্কুল আছে, মানে প্রত্যেক দিনই রিহার্সেল আছে। আর আমাদের বাড়িটা যেহেতু গলিতে, এখানে গাড়ি ঘোরানো কতটা কষ্ট দেখো। এই যেখানে এখন গাড়িটা ঘোরাচ্ছে এই গলিটার মধ্যে কিন্তু একটা ড্রেন আছে বড়, সাইডে একটু জায়গা আছে, সেই জায়গাটায় কষ্ট করে গাড়িটা ঘোরাতে হয়। আর আমাদের বাড়িটাও এমনিতে রাস্তা থেকে অনেকগুলো উপরের সিঁড়ি, আরও 3-4টে সিঁড়ি এর নিচে আছে, মানে রাস্তাগুলো ক্রমাগত ঢালাই হয়েছে, তখন 3-4টে সিঁড়ি তার নিচে চলে গিয়েছে। এমনিতে অনেকগুলো সিঁড়ি, এখানে এই গাড়িটা তুলতে বা নামাতে বেশ বেগ পেতে হয় হাজব্যান্ডকে, কিন্তু কিছু করার নেই। আর ওদিকে বাপ আর বেটি রেডি হয়ে চলে গেল গানের স্কুল। সো বন্ধুরা সমস্ত জামাকাপড় এখন বিছানার উপরে তুলে নিয়েছি, এগুলো সমস্ত গুছিয়ে রাখতে হবে। তার আগে ওই ভিতরে জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ আলমারি লাগানো থাকলেও তার মধ্যে অনেক সময় ধুলো ঢোকে, তারপর বিভিন্ন মাকড়সার জাল তৈরি হয়। তো চলো এগুলোকে আগে চটপট একটু ভাঁজ করে নিই। দেখো এখানে চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে, আর সমস্তগুলো একটা সাইড আগে করে নেবো, কারণ এতগুলো জামা কাপড় ভাঁজ করে রাখার মতো তো জায়গা চাই। আর ওদিকে দেখো আমি একটু চানাচুরের চাট বানিয়েছিলাম, চানাচুর দিয়ে টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ তো দিতে পারবো না, তো সেটাকেই একটু করে খাচ্ছি, আর একটু ঝাল ঝাল করেছি আর কি, খেতে বেশ ভালোই লাগছে। আর মেয়ের এই জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখছি। এর মধ্যে বেশ কিছু রিজেক্ট জামা কাপড় বেরিয়েছে, মানে যেগুলো মেয়ের আর পরা হয় না, যেগুলো ওরা হয় না ফিটিংস, তো সেগুলো ভাবছি যে আমার শ্বশুরমশাইকে দিয়ে দেবো। আমার শ্বশুরমশাই কিন্তু এরকম একটা কাজ করে যে পুরনো জামা কাপড় সারা বছর ধরে কালেক্ট করে মানুষজনকে দেয়, তাতে যেগুলো আমাদের মানে হচ্ছে না ব্যবহার বা যেগুলো একটু বেশি, যেগুলো আর প্রয়োজন পড়ছে না, সেগুলো অন্য মানুষকে দিলে তারা ব্যবহার করতে পারবে। তো আমার মেয়ের জামা কাপড়ের যে মানে জায়গাটা, সেখানে সাদা জামা কাপড়ই বেশি। আর আমার মেয়ের কিন্তু এমনিতে শাড়ি, তারপর সায়া, ব্লাউজ সবই আছে। ও বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, তো সেখানে শাড়ি লাগে বলে আমি কিনে দিয়েছি। আর এই যে দেখো সাদা ওড়না সব কিছু আছে, তবে ম্যাক্সিমামটাই সাদা দেখতে পাবে। দেখো এখানে জামা কাপড় সমস্ত ভাঁজ করা হয়ে গেছে। এই যে এক সাইডে এখানে যে জিনিসগুলো আছে, ওখানে কিছু ফ্রক আছে যেগুলো অনুষ্ঠান বাড়িতে পরার, আর এগুলো সমস্ত সাদা ওড়না মেয়ের গানের স্কুলে লাগে প্রোগ্রামে, তারপর নিজের স্কুলেও লাগে মানে স্কুল ড্রেসে, তো সেগুলো আছে। মেয়ের একটা নতুন টাওয়াল, এইগুলো সমস্ত নতুন নতুন ফ্রক আর কি, দামি দামি ফ্রক যেগুলো বিয়ে বাড়ি বা বিভিন্ন রিসেপশন, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে পরা হয়। এমনি তো ওই ধরনের জামাকাপড় খুব একটা পরে না, জাস্ট এই কয়েকটাই আছে। তো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এখানে মেয়ের একটা কেরালা কটন শাড়ি আছে সাদা, এগুলো ওর প্রোগ্রামে লাগে। আর আছে একটা লেহেঙ্গা। তো দেখো আমার মেয়ে জামা কাপড়ের ভাণ্ডারে সাদার সংখ্যাটা বেশি, দেখেছো? তো দেখো আলমারিটা গুছিয়ে ফেলেছি মোটামুটি এরকমভাবে, জানি না আমার মেয়ের পছন্দ হবে কি না। আর অনেক কিছু বাতিল হলো আজকে। একদম নিচে মেয়ের টাওয়ালটা দিয়েছি, আর তারপর বাঁদিকে লেহেঙ্গাটা আর শাড়িটা দিয়েছি, যেগুলো একটু কম ব্যবহার হয়। আর এই ডান সাইড দিয়ে ওর সমস্ত ফ্রকগুলো রেখেছি। এগুলো তো কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া চট করে ব্যবহার হয় না, সেই জন্য এগুলোকে একটু নিচের দিকে রেখেছি। আর উপরের দিকে ওর বাকি সমস্ত যে জামা কাপড়, এই যে একটা সাইডে ওর প্যান্টগুলো রেখেছি সব লেগিংস, তারপর প্লাজো, জিন্স, আর ডান দিকটাই ওর সমস্ত ফ্রক, টপ, তারপর আরও বিভিন্ন ধরনের যে শার্টগুলো হয় সব কিছুই গুছিয়ে তুলে রেখেছি। ঠিক আছে, মোটামুটি এরকম। আর উপরে একটা ব্যাগ তোলা রয়েছে, ওর মধ্যে মেয়ের কিছু নতুন মোজা আছে। আর দেখো এই সাইডে আমার মেয়ে এইভাবে রুমাল রাখে, যাতে চট করে রুমালটা পাওয়া যায়। তো চলো মোটামুটি একটা পোর্শন গোছালাম, বেশ ভালো লাগছে। আর বাকি আলমারিটাও একটু একটু করে গোছাতে হবে, মানে এটুকু একটু মনের মধ্যে দৃঢ় সংকল্প নিতে হবে যে আলমারিটাকে এবার একটু একটু করে পরিষ্কার করতে হবে।
তো বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। কালকে রাতে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ কালকে বাড়ির সমস্ত কাজকর্ম করতে করতে, তারপর সকলকে খাবার দিতে দিতে, মানে রাতের খাবারের পর্ব শেষ করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। আর অত রাত্রে আর ভিডিওটা আমি ইচ্ছা করে শেষ করিনি, কারণ সবাই শুয়ে পড়েছিল, সবার একটু অসুবিধাও হতো ক্যামেরা ধরে ভিডিও করলে। তো সেই জন্য ভাবলাম আজকে ভিডিওটা শেষ করে যাই। তো কালকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। নতুন একটা বছর আসছে, পুরোনো একটা বছর শেষ হয়ে যাচ্ছে, অনেক কিছু পাওয়া না পাওয়ার মাঝখানে বছরটা চলে গেল।
আশা করছি আগামী বছরটা যেন খুব ভালো কাটে সকলের। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগে।